ছাত্র শিবির ছাত্র জনতাকে সামনে নিয়ে সংঘবদ্ধভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
অনেক মানুষ বলেছেন এই আওয়ামী সরকার কি পতন হবে, অনেক এরকম সন্দেহ করেছেন। আমরা বলেছি না, নিঃসন্দেহে এই স্বৈরাচার পতন হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকাতে ইসলামী ছাত্র শিবির বিশাল বড় বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল করার উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা জানেন যে গত 2-3 দিন আগে ঢাকাতে Molla college, Suhrawardy college, Dhaka college, Dhaka cantonment college, এরপরে আপনার আরও সিটি কলেজ সহ বিভিন্ন কলেজ মিলে যে সংঘর্ষ, সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্ররা ছাত্ররা সংঘর্ষ করতেছে, ছাত্ররা ছাত্ররা এক কলেজ অন্য কলেজ আক্রমণ করতেছে, ভাঙচুর করতেছে, গণভবন স্টাইল লুটতরাজ করতেছে। মূলত এটা আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা ছাত্রলীগের লোকজন ভিতরে ঢুকে ছাত্র সেজে এই ধরনের পরিকল্পনা করে তারা এটি ঘটিয়েছে। পরবর্তীকালে আমরা দেখলাম যে এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য, ছাত্রদেরকে শান্ত করার জন্য সমন্বয়ক এবং বাংলাদেশের যেসব ছাত্র সংগঠন আছে সবাই এক জায়গায় বসেছে, বসে একটা পরামর্শ করেছে। তারা ছাত্র সংহতি সপ্তাহ একটি কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে প্রথম দিনে তারা বিক্ষোভ মিছিল করেছে। এছাড়া আপনারা দেখেছেন যে চট্টগ্রাম আদালতে আমাদের একজন আইনজীবী ভাইকে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। ইসকন সংগঠনকে নিষিদ্ধের দাবি এবং সাইফুল হত্যার সাথে যারা জড়িত আছে সেই সব হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রতিবাদ মিছিল করা হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি পোস্ট করেছেন। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ঢাকা মহানগর শাখাসমূহ কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। বিক্ষোভ মিছিলটি মতিঝিল থেকে শুরু হয়ে আরামবাগ, ফকিরাপুল, দৈনিক বাংলা, বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে এসে শেষ হয়। এরপর সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। সমাবেশে ঢাকার শাখাসমূহের সভাপতিবৃন্দ, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা গণহত্যাকারীদের দ্রুত বিচারকার্য বাস্তবায়নের দাবি জানান। ছাত্রদের সর্বাত্মক ঐক্যের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবে গণহত্যাকারীদের বিচারের দাবির মাধ্যমে সারা দেশে ছাত্র সংহতি সপ্তাহের প্রথম দিন পালিত হচ্ছে।
জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ দিবস।